ভাবুন তো, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে প্রতিদিন বিজ্ঞানীরা নতুন প্রাণী খুঁজে পান, যেখানে গাছপালা একে অপরের সঙ্গে কথা বলে, আর এমন এক রহস্যময় নদী যার পানি ছুলেই শরীর পুড়ে যায়। হ্যাঁ, আমি বলছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান অ্যামাজন জঙ্গল। অ্যামাজন জঙ্গলকে বলা হয় পৃথিবীর ফুসফুস। পৃথিবীর 20% অক্সিজেনই এখান থেকে আসে, কিন্তু এর মধ্যে লুকিয়ে আছে হাজারো রহস্য, ভয়ঙ্কর ঘটনা আর অবিশ্বাস্য তথ্য যা অনেকেই জানে না। আজ আমরা সেই সব গোপন রহস্য নিয়েই কথা বলবো। চলুন জেনে আসি অদ্ভুত এক ঘটনা, গাছের গোপন নেটওয়ার্ক। আপনি কি জানেন অ্যামাজন জঙ্গলে গাছগুলো নিজের মধ্যে গোপন নেটওয়ার্কে যুক্ত? শিকড়ের মাধ্যমে তারা একে অপরকে পানি, পুষ্টি, এমনকি সতর্কবার্তাও পাঠিয়ে থাকে। বিজ্ঞানীরা একে বলে ওয়ার্ল্ড উইড ওয়েব। এটি ঠিক যেন মানুষের ইন্টারনেট। অ্যামাজন জঙ্গলে এখনো পর্যন্ত 30 লাখেরও বেশি প্রজাতির প্রাণী আবিষ্কার করা হয়েছে, কিন্তু অনুমান করা হয় এর দ্বিগুণও এখনো অজানা। এখানে আছে বিশাল অ্যানাকোন্ডা, যারা 30 ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আবার এমনও পিঁপড়া যাদের কামড় নিলে মানুষ কয়েক ঘন্টা ব্যথায় কাঁপতে থাকে। নাম হচ্ছে ব্লু ট্যান্ট। অ্যামাজনের গভীরে আছে এক রহস্যময় নদী, নাম সানায়া টেম্পেস্কা, যাকে বলা হয় ফুটন্ত নদী। এর পানি এতটাই গরম যে কোনো প্রাণী এতে পড়লে কয়েক মিনিটেই মারা যায়। বিজ্ঞানীরা বলেছেন ভূগর্ভ থেকে আসা ভূতাপীয় শক্তির কারণে পানি ফুটতে থাকে। অনেকেই ভাবে অ্যামাজন জঙ্গল সম্পূর্ণ অচেনা, কিন্তু 2022 সালে বিজ্ঞানীরা লেজার প্রযুক্তি ব্যবহার করে খুঁজে পান প্রাচীন সভ্যতার চিহ্ন। বিশাল পিরামিডের আকৃতির টিলা, রাস্তা আর শহরের ধ্বংসাবশেষ। মানে হাজার বছর আগে এখানে উন্নত মানুষ বসবাস করত। বিশ্বের অনেক আধুনিক ঔষধ এসেছে অ্যামাজনের উদ্ভিদ থেকে। বিজ্ঞানীরা বলেছেন এখানের 90% গাছের এখনো কোনো গবেষণা হয়নি। হয়তো এর ভেতরেই আছে ক্যান্সার, ডায়াবেটিস বা অজানা রোগের ঔষধ। অ্যামাজনে এমন কিছু নদী আছে যেগুলো পাশাপাশি বয়ে চলে, কিন্তু একে অপরের সাথে মিশে না। যেমন রিও নিগরো কালো জল আর রিও সলিমোর্স সাদা জল। 6 কিলোমিটার ধরে এই দুই রঙের পানি পাশাপাশি চলে, কিন্তু মিশে না, কারণ এদের তাপমাত্রা, ঘনত্ব আর প্রবাহ একে অপরের থেকে অনেক আলাদা। অ্যামাজনে এমন প্রাণী আছে যাদের আচরণ একেবারে ভিন্ন। এখানে এমন প্রজাতির প্রাণী আছে যারা কুমিরের চোখের পানি খেয়ে বেঁচে থাকে। আবার এমন ডলফিন যাদেরকে বলা হয় পিঙ্ক রিভার ডলফিন। স্থানীয় লোকজন বিশ্বাস করেন তারা আসলে মানুষের রূপ নেয় এবং রাতে গ্রামে আসে। এটির কতটুকু বিশ্বাসযোগ্য আপনারা কমেন্টে জানান।
অ্যামাজনের গভীরে গেলে শোনা যায় রহস্যময় শব্দ, যেগুলো কোথা থেকে আসে কেউই জানে না। অনেক অভিযাত্রী জানান, রাতের অন্ধকারে অচেনা ড্রামের মতো আওয়াজ, ভুতুড়ে চিৎকার বা ফিসফিসানি শোনা যায়। স্থানীয়রা বিশ্বাস করেন এগুলো জঙ্গলের আত্মাদের শব্দ। অ্যামাজন জঙ্গল আসলে এক জীবন্ত রহস্য। প্রতিদিন বিজ্ঞানীরা নতুন কিছু আবিষ্কার করলেও এর ভেতরে এখনও লুকিয়ে আছে অজানা পৃথিবী। হয়তো আগামী শতকে আমরা জানব এর প্রকৃত রহস্য। তাহলে বলুন তো, আপনার কি মনে হয় অ্যামাজনের গভীরে এখনো কোনো অজানা সভ্যতা লুকিয়ে আছে? আপনার মন্তব্য কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম আরও ইন্টারেস্টিং তথ্য পেতে ভিডিওতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন।